আবারও যে একটা গতি আসে, যে গতিটা কাজ করতে হেল্প করে, বা একটা ইয়েই আমি আজকে কাজ করব, বা ইয়েই সকাল হয়ে গেছে, আমার এই প্রিয় কাজটা আমাকে করতে হবে, সেই ভাবটা চলে যেতে বসেছে। চেষ্টা করছি ধরে রাখার, গ্যাপ পড়তে শুরু করেছে অলরেডি, চেষ্টা করছি ধরে রাখার। তো আজকে এই ধরে রাখার প্রসেসের সাথে যুক্ত হলো একটা বিষয়, সেটা হচ্ছে একটা নিউজ দেখলাম, কুমিল্লার একজন শিক্ষক উনি 4 বছরের একটা বাচ্চাকে রাগ করে ডুবাই ফেলে দিয়েছেন। একটা ভিডিও ভাইরাল হয়েছে। দোষ হচ্ছে বাচ্চাটার, সে তার কাজের জন্য কেনা বালি, সেই বালিটা দিয়ে খেলছে, এই জন্য তিনি রাগ করে বাচ্চাটাকে ডোবায় ফেলে দিয়েছেন। তো ডোবায় ফেলে দেয়া কোনো সমাধান না, একদমই না। হ্যাঁ, ডোবায় ফেলে দেওয়াটা ঠিক করেনি, হয়তো উনি সেরকম পানি নেই, কিছু নেই, এটা দেখেই হয়তো সেখানে ফেলে দিয়েছেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে, যখন ভিডিওটা আপনারা দেখবেন, আপনারা দেখবেন যে মাটা যখন তাকে অভিযুক্ত করছে, আপনি কেমন মানুষ, আপনি আমার বাচ্চাটাকে ডোবায় ফেলে দিলেন, তখন কিন্তু ভদ্রলোক একটা কথা বলেছেন যে আমি 20 দিন ধরে বলছি, আমি 20 দিন ধরে বলছি, হ্যাঁ, এবং তার কথা থেকেই বোঝা যায় যে তার কথাকে গুরুত্বের সাথে নেওয়া হচ্ছে না, এবং 20 দিন পরে উনি রাগ করে এই কাজটা করেছেন। সিমিলার একটা ঘটনার ভেতর দিয়ে আমিও গিয়েছি। আমি 4 বছর ধরে একটা অভিযোগ একজনকে করেই যাচ্ছি, করেই যাচ্ছি, তিনি সেটা নিয়ে কোনো পদক্ষেপ নেননি, এবং পরবর্তীতে আমি পদক্ষেপ নিয়েছি যে সেটাকে সমাধান করার, এবং হ্যাঁ, না এত কঠিন পদক্ষেপ না, কিন্তু কাছে একটা পদক্ষেপ আমি নিয়েছি এবং তাতে করে কাজ হয়েছে। হ্যাঁ, কিন্তু কাজটা না, ধরুন তাতে করে কিছু মানুষের সাথে সম্পর্ক নষ্ট হয়ে গেছে এবং আমি সেটা কেয়ারই করছি না। হ্যাঁ, কারণ গত 4 বছর ধরে আমাকে যে সাফারিংসের ভেতর দিয়ে যেতে হয়েছে, হ্যাঁ, সেটার চেয়ে এরকম নেগেটিভ মানুষদের সাথে সম্পর্ক না থাকাটা বেশি মূল্যবান না। এখন মেন্টাল পিসটা বেশি জরুরি আর শান্তিটা বেশি জরুরি। তা এখন ব্যাপারটা হচ্ছে কি, আমরা না অভিযোগটা গুরুত্বের সাথে নেই না, কোনো অভিযোগই আমরা গুরুত্বের সাথে নেই না। একটা অভিযোগ আমরা শুনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা অভিযোগ আমরা শুনি, হয়ে যাবে, এটা একটা অভিযোগ শুনি। এখন সেই অভিযোগটা যার ব্যাপারেই হোক, সে একটা ছোট বাচ্চা হোক আর সেটা হচ্ছে 100 বছরের বুড়ো হোক, যার ব্যাপারেই হোক না কেন, সেই অভিযোগটাকে গুরুত্বের সাথে নিতে হবে। যখন বারবার একটা মানুষ একটা কথা হচ্ছে আমি নিষেধ করছি, আমি না বলছি, এই নাটা শুনতে হবে, এই নাটা যাকে শুনতে হবে তার সাথে যারা যারা জড়িত তাদেরকে সেই ব্যাপারে অ্যালার্ট হতে হবে। এখন দেখুন, লাকিলি ভদ্রলোক হয়তো ডোবায় ফেলেছেন, পুকুরে ফেলে দেননি, এবং সেখানে আরও অন্যান্য লোকজন ছিল, এই জন্য বাচ্চাটা উদ্ধার হয়েছে। কিন্তু রাগের মাত্রাটা যদি এতই তীব্র হতো যে হয় না এরকম প্রতিবেশী প্রতিবেশীর কত বড় বড় সব ক্ষতি করে ফেলে এবং সেগুলো রাগের মাথায় খতিয়ে দেখবেন যে সেগুলো রাগের মাথাতেই হয়ে থাকে। তো যখন নিষেধ করা হচ্ছে, যখন অভিযোগ করা হচ্ছে, অভিযোগগুলো মন দিয়ে শুনুন এবং সমাধান করার চেষ্টা করুন। এতে করে অন্তত কিছু মানুষের মানে মেন্টাল স্ট্রেসটা তৈরি হয় না, মানুষের ভেতরে এক ধরনের আগুন তৈরি হয় না। এবং আগুন তৈরি হলে তো জানেনই আপনারা যে আগুনের কাজই হচ্ছে পুড়িয়ে ফেলা, জ্বালাও পোড়াও কোনো সমাধান না। শিক্ষক যিনি, উনি বাচ্চাকে ডোবায় ফেলে দিয়ে ভুল করেছেন, কিন্তু ২০ দিন ধরে তিনি যে অভিযোগটা করছেন সেটা না শোনাটা আরও বড় ভুল ছিল।